ইরানের নৌবাহিনী পারস্য উপসাগরের জলসীমা থেকে ইসরায়েলের একটি বাণিজ্যিক জাহাজ আটক করেছে বলে দাবি করেছে তেহরান। এই ঘটনাকে মধ্যপ্রাচ্যের চলমান সামরিক উত্তেজনার ডেঞ্জারাস গেম হিসাবে দেখছেন বিশ্লেষকরা। আজকের এই Exclusive Report এ জানুন ঘটনার বিস্তারিত, ইরানের হুমকি এবং কিভাবে এই সংঘাত বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করতে পারে। শনিবার বিকালে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রথম প্রকাশিত হয় এই জাহাজটির ছবি। ভিডিও ফুটেজে দেখা যায়, ইরানি সাংবাদিক সরাসরি আটককৃত জাহাজটির ডেকে দাঁড়িয়ে প্রতিবেদন করছেন। জাহাজটির পতাকা ও লোগো ইসরায়েলি বলে দাবি করা হয়েছে, যদিও এখনও ইসরায়েলি কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া নেই। সূত্র মতে, জাহাজটিতে ২৫ জন ক্রু সদস্য ছিলেন, যাদের অবস্থান এখন অজানা। এই আটকের পিছনে সরাসরি হুমকির ইঙ্গিত দিয়েছিলেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড IRGC নৌ কমান্ডার অ্যাডমিরাল আলীরেজা Tangsiri. শনিবার সকালেই তিনি সতর্ক করে বলেছিলেন, বিশ্বের যে কোনো প্রান্তে ইরানি জাহাজ আটক করা হলে আমরা কাউন্টার অ্যাকশন নেব। গত কয়েক মাসে পারস্য উপসাগরে ইরান ইসরায়েল টেনশন ক্রমাগত বেড়েছে, বিশেষত ইয়েমেনের হুথি বিদ্রোহীদের সাথে জড়িত জাহাজ আটকের ঘটনাকে কেন্দ্র করে। বিশ্লেষকদের মতে, এই ঘটনা শুধু একটি জাহাজ আটকের চেয়েও বড় বার্তা দিচ্ছে। ইরান ইসরায়েলের ওয়ার এখন সরাসরি সামুদ্রিক সংঘাতে রূপ নিচ্ছে। গত বছর ইরান ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ড্রোন হামলার দায় স্বীকার করেছিল। ইসরায়েলকে ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করতে গোয়েন্দা অপারেশনের অভিযোগ। প্রশ্ন হচ্ছে, এই সংঘাত কি আমেরিকা, চীন, রাশিয়ার মতো পরাশক্তিদের টানাপোড়েন আরও জটিল হবে? ঘটনার ২৪ ঘন্টা পরেও ইসরায়েল কেন নীরব? গোপনীয়তা নাকি কৌশলগত প্রতিক্রিয়া? গত বছর অনুরূপ ঘটনা ইসরায়েল তাৎক্ষণিক সামরিক জবাব দিয়েছিল। তবে গাজা যুদ্ধ ও হিজবুল্লাহর সাথে উত্তেজনার মধ্যে এই নীরবতা বিশ্লেষকদের চিন্তা বাড়াচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের তরফ থেকে এখনও কোনো বড় প্রতিক্রিয়া না এলেও ইউএন সিকিউরিটি কাউন্সিল জরুরি বৈঠক হতে পারে বলে খবর পাওয়া গিয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সংঘাত কি আরও বড় যুদ্ধের সূচনা, নাকি দুই পক্ষই কূটনীতিক চ্যানেলে গোপন আলোচনা করছে? News24on এর পক্ষ থেকে থাকলো গভীর বিশ্লেষণ। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখুন আপনার মতামত, এই উত্তেজনার সমাধান কি?